সোমার পা দুটো যেন পাথর হয়ে গেছে, মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, শুধু একটা কথাই মাথায় আসছে, দিদিকে বাঁচাতে হবে। দিদির কান্নার বেনারসি কেটে দেওয়ার কারণ বুঝতে পারছে সোমা। কয়েক মিনিট সমস্ত শক্তি সঞ্চয় করে ছুটতে গিয়ে এক ধাক্কা দিল অর্ককে। তিনতলা থেকে পড়ে অর্কর মৃত্যু। পুলিশ আসলো, সোমা স্বীকার করলো সে দায়ী। কেউ কেউ যদিও বলল রমা ঠেলে ফেলে দিয়েছে বলতে, যেহেতু রমা মানসিক রোগী, নিয়মিত চিকিৎসা চলে, তাহলে ওর শাস্তি অনেক কম হবে। কিন্তু সোমা কিছুতেই তাদের কথা শুনল না। তাহলে তো সে আরো অনেক বেশি দায়ী, অনেক বেশি দোষী হয়ে যাবে অর্কর থেকে। তাই সব সত্যি কথা বলবে, তাতে যা শাস্তি হয় সে মাথা পেতে নেবে। আদালতে সব স্বীকার করে নিল সোমা। 10 বছরের জেল হলো। 10 বছর পর আর জেল থেকে ছাড়া পেল সোমা। বাইরে বেরিয়ে দেখলো দিদি, বাবা, মা সবাই দাঁড়িয়ে তার জন্য।